ডাল ডাল।
এই যে মনে করো এই যে চাউলের হয়ে যে ডালটা দিলাম, নাকি তোমারও কাম সাম নাই, এটা যে মিশালাম না, এই মিশাইছি না, তুমি অন কি করবা জানা, এই যে একটা একটা করে এবার ডাল দিয়ে এক্সট্রা করবা, চাউল দিয়ে এক্সট্রা করবা।
হ্যাঁ হ্যাঁ
কোনটা হরি জঙ্গল বাড়ি যাও লাগে খড়ি আনবার, বেডির তো বেশি একটা লক্ষণ সক্ষণ বালা না। আচ্ছা হের একটা কামও লাগাই থুই যায়, ব্যস্ততা লাগাই থুই যায় দিহি। এ আফরিন ই আনো নে, ডাইল আনছিলাম যে কাল, হ্যাঁ ডাল আর তোর চাউল এই ডালা কুলাত করে আনো নে গা জানে।
হ্যাঁ আচ্ছা আনতাস।
যদি তার চরিত্রত কোনো দাগ থাকে আজকা ধরা ভরে যাইব।
বাইগান।
হুম
ও এই যে হ্যাঁ
আচ্ছা এই যেন ধরো, এই ভাই তোমার বস্তুটা আমি দেখাই না দেখালে তো বুঝতাম না।
কে তামাজা চাউল ডাল ডাল।
এই যে মনে করো এই যে চাউলের হয়ে যে ডালটা দিলাম, নাকি তোমারও কাম সাম নাই, এটা যে মিশালাম না, এই মিশাইছি না, তুমি অন কি করবা জানা, এই যে একটা একটা করে এবার ডাল দিয়ে এক্সট্রা করবা, চাউল দিয়ে এক্সট্রা করবা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই করছো, কামটা যে করছো ঠিক করছো, কেলে আমারও বাইর থেকে ভাল লাগে না বুঝছো।
হ্যাঁ হ্যাঁ
এই কামটা যদি মন লাগাই করা যায় তা সারাটা দিন কইতে যাইবো, কম হইতাম না।
হ্যাঁ এই লেগে দিছি বুঝছো।
তো তুমি যাও, আমি এনে বইয়ে কাম শুরু করে দেই।
হ্যাঁ ঠিক আছে, তাই আমি যাই। হ্যাঁ
আচ্ছা যাও যাও। মজুরটা গেছে, একটা ফোন মারি। হ্যালো জানু, মুটটা মজুর গেছে, তুমি আয়ো, বাড়িত কেউ নাই। হ হ কি হইলো, ওহনো এবার সময় হয়েছে না তো দেরি করতাছে। তুমি আইছো, তোমার লাগে কুম্বালাতে বই রইছি, দেখো মুটটা মজুর একটা কাম দাঁত হয়ে গেছে দেখছো। হ্যাঁ এটা একটা এটা একটা কাম না, কি কইলা তুমি?
এইটা একটা কাম হইলো, কত সহজ কাম দিছে আইনারে। এইটা তুই সাইড করে নি। ইসি কত্তানি ভুগাই গেছে, খালি ভাবি আর চাইল আর ডাইলে খাওয়া। আল্লাহ চাইল খাইলে বেলে মোড়াও দেহি কো আইনে দেহি ভুগাই একদম সিধা রক বাইসা করছে দেহি।
কি কয়াম, যা দুঃখের কথা, এই মুটটা মজুরের লগে বিয়া হয়ে আমার জীবনটা তেনা টানা হয়ে আছে।
আরে আন্টি টেনশন করি না যে, আমি আছি তো।
জানি অনেক যে এটি বাস বার দিছে, এই যে এটি বাস বার চাউল আর ডাল এক্সট্রা এক্সট্রা করবে দিছে।
মানে কি কাম দিছে এটি দিয়ে আইনে সারা দিন যাবো গা।
হ্যাঁ এটা তো আছে,
তা আমরা কুমালা করবো।
এটা আর করুন যে বাদ যাইলেই তো ডাহাই আনছি।
এক কাম হয়েছে, চাইল আর ডাল মিশাল না, চাইলে ডালে খিচুড়ি বানায় আর ভাই।
কি এই কথাটা তো আমার মাইন্ডে ঢুকছি না, ঠিক কইছুন।
এটা সাইড করুন।
তে না থাক, তা আমরা কামটা ছাড় লাগিয়া।
ও চলুন চাইলে ডালি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे? আইলাম খড়ি কাটবার, মোহনটার মাঝে খালি কুসুর মুসুর হরতাছে। আচ্ছা আপাতত আজকে এডি লইয়া যাই, পরে ডফরে।
এ কিরে আফরিন, এ কই গেলি? আরে এডি জায়গা দিয়ে এডি পড়ে সেটি বাঁচলি না?
না, আমার আজ শরীরটা ভাল লাগতেছে না যে আমি ভাবছি চলে ডলে আগলা করে কি দরকার, খিচুড়ি বানায় খাই আলবাম, এর লিগে আর করলাম না।
বাইগান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখছো কারবারটা, সারাদিনের কাম সারাদিনের বুঝ একটা মুহূর্তে আমার বোঝায় হয়ে গেল গা।
খিচুড়িটা বয় দেই, খিচুড়িটা বয় দেই।
ডাইলে সাইলে খিচুড়ি খেয়ে আলবো, বেড ডানে বুদ্ধিলে হইবার নাই। বুঝতে আমি আজকে দৌড়ছি বালা হইয়া, বেড ডানে বুদ্ধিলে হইবার নাই।